Good morning everyone, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো 26শে ফেব্রুয়ারি এবং আজকে সোমবার, মেয়ের পরীক্ষা চলছে। ওই জন্য বেশ কয়েকদিন ওই ব্লগ ট্লগ কিছু বানাচ্ছি না, একটা মেন্টাল প্রেশার থাকে, বুঝতেই তো পারেন, বাচ্চাদের পরীক্ষা মানে মায়েদেরও পরীক্ষা প্রায়। তো মেয়ের আজকে ম্যাথস এক্সাম আছে, ভীষণ মানে একটা ভয়ঙ্কর সাবজেক্ট আর কি আমার কাছে। ওর কাছে ঠিকঠাকই আছে, ও ম্যাথস ভালোবাসে। তো পরীক্ষা রয়েছে আজকে। আর আজকে আরও একটা স্পেশাল ডে, তার কারণ হচ্ছে আজকে আমি যাব মায়ের বাড়িতে, মানে মায়ের কাছে যাব। বোনরা এসছে গতকালকে। তো যেহেতু মেয়ের আগামীকালকে টিএল মানে থার্ড ল্যাঙ্গুয়েজের এক্সাম রয়েছে, যেটা মোটামুটি সিলেবাসটা একটু কম থাকে এবং ওর কাছে ঠিকঠাকই আছে আর কি, তো সেই কারণে পরশু দিন আবার বোধহয় কেমিস্ট্রি, যাই হোক সেটা একটু চাপের। তো যেহেতু আজকে পড়ার প্রেশারটা একটু কম থাকবে বিকালের দিকটাতে, তো ওকে স্কুল থেকে এখন নিয়ে তারপর আমি সোজা ও বাড়ি চলে যাব। লাঞ্চ ওখানেই করবো আজকে। বোন বলেছে, বোন কি রান্না করে খাওয়াবে জানি না, বলছিল বিরিয়ানি খাওয়াবো। আমি বললাম দেখ ভাই রিস্ক নিস না, তারপর বিরিয়ানিটা কি হয়ে যাবে, বলছে কি আর হবে, একটু মাংস ভাত হবে বা খিচড়া হয়ে যাবে। আমি বললাম না, ওই রিস্ক আমি নিতে পারবো না। আর কি এখন আপাতত ওই সাজুগুজু মোটামুটি হয়ে গেছে, জাস্ট জামাটা পাল্টাতে হবে, এখনও নাইটিতেই রয়েছি। তো জামা টামা পাল্টে নিয়ে তারপর চলে যাব সোজা মেয়ের স্কুল, ওখান থেকে মেয়েকে পিক আপ করবো এবং আমরা যাব ও বাড়ি। তাহলে আজকের দিনটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ যেহেতু বোন এসেছে, বোনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, প্রত্যেকবারই শেয়ার করি আপনাদের সঙ্গে, ওর সাথে শপিংয়ে যাই বা কোথাও একটা, তো অবশ্যই সেটাও শেয়ার করব। তো চলুন সারাদিনটা যেমন যেমন কাটছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আগে ও বাড়িতে গেলে খুব একটা বেশি ভিডিও করা হতো না, কারণ বাপি একদমই ক্যামেরা ফ্রেন্ডলি ছিলেন না। আর মা মোটামুটি ঠিকঠাক আছে, মাকে বললে একটু হাই করো বললে অন্তত একটু হাত নেড়ে দেয় আর কি। আর বাপি ক্যামেরা অন হয়েছে দেখলেই উল্টো দিকে ঘুরে দৌড়াতো। বাপি আর বাপির জামাই মোটামুটি একই রকমের, জামাইটাকে তাও একটু পথে নিয়ে আসা গেছে এখন ঠিকঠাক করে, ভিডিওতে অন্তত ওই নেতামন্ত্রীদের মতো স্পিচ দিলেও কিছু অন্তত বলে। তো যাই হোক, তাহলে চলুন যেমন যেমন দিনটা এগোচ্ছে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বেরিয়ে বেটু স্কুলের সামনে চলে এসেছি। আসার সময় ওই উবের মোটো করে নিয়েছিলাম আর কি, বাইক। পৌঁছে গেছি। এবার এখান থেকে ওকে নিয়ে তারপর যাব। আর আজকে আমি হেলমেট নিয়ে বেরোইনি এইটুকু রাস্তার জন্য, উবের দাদার হেলমেট ইউজ করতে হলো। বাবা আমার না কেমন একটা ওই স্পেশালি গরমকালে ওই যে বসবে আগে ঘেমো ঘেমো থাকবে, পুরো ওই ভিজে ভিজে ভাবটা জাস্ট ইয়েও আর কি, একদম ভালো লাগে না। তো বেরোচ্ছে ওরা, দেখি নিয়ে নিই ওকে। এই যে ভদ্র মহিলা স্কুল থেকে বেরিয়েছেন।
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, এত আলো যে তুই দেখতে পাচ্ছিস না।
পড়ে যাচ্ছিলাম।
প্রথমে অটো ধরে উল্টোডাঙ্গা, তারপর উল্টোডাঙ্গা থেকে বাস।
ও স্মাইলটা কত বড়, দেখো পুরো মুখ কভার হয়ে যাচ্ছে।
12:10 বাজে, আমরা পৌঁছালাম এখন পাটুলি। আর একটুখানি সময় লাগবে। বেটুর খাবার করে নিয়ে এসেছিলাম, ওকে খাওয়ানো হয়ে গেছে। গিয়ে ওখানে গিয়ে স্নানটা করাতে হবে আর কি। রসগোল্লা নেবো না রসমালাই?
রসমালাই।
দেখ কোনটা নেবো, ঘুরে গেছে। আমরা রসমালাইটাই নিয়ে নিলাম।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা একটু খেতে পারি এইখানে।
খাবি? কোনটা খাবি বল? ওইটা খাবি? ঠিক আছে। মিষ্টি নিয়ে আর একটা রিক্সা নিলাম, ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, মানে অ্যাবাউট টু আর কি। সাত সমুদ্র তেরো নদী পার করে এলাম মনে হচ্ছে, 2 ঘন্টা লেগে গেল।
Hello guys.
আমাকে কিছু বলতেই হয় না, ওর সামনে থাকলে ওই হ্যালো গাইস করে দেয়। আমি এই জাস্ট এসে পৌঁছালাম। এই যে আমার মাতাশ্রী, এই যে আমার বনুশ্রী, আর এই যে বনুশ্রীর হাজবেন্ড শ্রী।
मौसी थोड़ा सा चुप रहो, मेरा भी ये चालू हो गया।
হ্যাঁ মাসি। বলছে थोड़ा सा चुप रहो, मेरा भी वो चालू हो गया। तेरा क्या चालू हो गया?
ये वीडियो।
वीडियो चालू हो गया? अच्छा, कहाँ डालता है वीडियो?
यूट्यूब।
মটর দিয়েছে এর মধ্যে।
কি আজকে মাম্মি বানিয়েছি আন্ডা খোল খোল, আন্ডা মাটার।
মটর দিচ্ছি। মটর আন্ডা।
এই যে আলু দিয়ে ডিমের ঝোল।
আর এটা ভাজা।
কি ভাজা?
ওই আলু ফুলকপি।
ফুলকপি।
এই যে আলু ফুলকপি শিম, মানে ওটা পাঁচমিশালি ভাজা, আর ওটা হচ্ছে ডিম আন্ডা কারি।
এই দেখি একটু একটু
হ্যালো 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 গাইস, चाय पी लो।
क्या?
हेलो गाइस, चाय पी लो।
चाय पी ले? दोपहर को कौन चाय पीता है?
हम लोग।
तुम लोग पीते हो चाय?
झूठ मत बोल। এনে লেবু নে, আর এনে
सुनाई नहीं दे रहा।
হুম, পেঁয়াজ দাও, লেবু দিও না।
লোকো পেঁয়াজ খাবি না? লেবু খাওয়া ভালো, খা না।
নানি আমি
হুম।
আমার থেকে দেবো না, ও ভাবিস না যে আমি তোকে দেবো।
দিতে হবে না, নিয়ে নেব, তাও পুরো অর্ধেকটা।
ডিমের কথাটা ভুলে যাও।
এ এত বড় ধেড়ে মেয়ে, এর পাতের থেকে ডিম তুলে খেয়ে নিয়েছে আজকে। এই অভ্যাসটা আমার ছিল ছোটবেলায়।
মুঝে হক হ্যায়।
तुम्हारी अंडा चूड़ा आलू।
কি খাচ্ছিস বেটু দেখি?
তোর মা ধোবে।
খাওয়া হয়ে গেছে? ও এসে কত ভালোবেসে ওর মাকে খাওয়াচ্ছে, ওর মা ভাবলো ওরটা থেকেই হয়তো দিচ্ছে, এসে বললো ইয়ে মে আপকে লিয়ে হি লায়া হুঁ। দুজন দুদিক থেকে দেখছে, দেখ যেন দুটো হ্যাংলা।
हेलो गाइस, चाय पी लो।
হ্যালো গাইস, চায় পিলো, চায় পিনে কা টাইম নেই है। এখন 5:30 বাজে, আমাদের সারাদিনের, হ্যাঁ সারাদিনের হই হুল্লোড় শেষ।
तो रोटी खा लो।
এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই ভদ্রমহিলা সেজে গুজে রেডি হয়ে নিয়েছেন উইথ ফ্যামিলি। এনারা যাবেন ফুচকা খেতে। মানে আমি রাজন্যা কেউই ফুচকা খুব একটা পছন্দ করি না, তাই আমাদের ওই ব্যাপারে ইন্টারেস্ট নেই।
কি মিথ্যে কথা।
হ্যাঁ কি মিথ্যে কথা, আমি ফুচকা খাই?
হ্যাঁ
हाँ खाते ना।
আর শুধুমাত্র এই কাকু থাকতে আমি ওই জন্য বলছি, জিজ্ঞেস করলাম যে ওই কাকুর কাছ থেকে, মানে খুব খারাপ একটা নিউজ শুনলাম।
2 साल को तो हमें को नहीं देखे वो।
আমি বললাম এই আমাদের বাড়ির কাছে এক ফুচকা কাকু বসতেন, মানে ছোটোবেলা থেকে চিনি তাকে, তার কাছ থেকেই একমাত্র ফুচকা খেতাম আমি।
পড়ে যায় পড়ে যায়।
তো আমি জিজ্ঞেস করলাম ওদের কোথায় ফুচকা খেতে যাবি, ফুচকা কাকুর কাছ থেকে? বলছে কাকু কবে মারা গেছেন। মানে শুনে এত খারাপ লাগলো কি বলবো।
নাই।
যাই হোক, কোথায় যায় এরা দেখি, আমরাও বেরোই। যাওয়ার সময় এখান থেকে একদম ডিরেক্ট বাস আছে, তো ওটাতেই চলে যাব। চলো চলো চলো।
मोए मोए
একা হলে আমি উবের মোটো করে নিই, আর না হলে বেটু থাকলে ইয়েতে উবের, কি নাম ওটা, উবের গো, ভীষণ কস্টলি লাগে আমার। 450 টাকা, মানে 460 টাকা দেখছিলাম না, না 70,
मैं जा रही हूँ, तू जा रहा है? हाँ मैं भी जा रही हूँ।
হ্যাঁ
হ্যাঁ 470 টাকা দেখলাম। সেই জায়গায় 25 টাকা দিলে বাবা আমার বাস ভাড়া মিটে যায়, সুতরাং অত চাপ নিয়ে দরকার নেই।
मैं अपने घर जा रही हूँ, तू कहाँ जा रहा है? मैं भी अपने घर जा रही हूँ।
কাঁকড়া না, রাত্রেবেলা।
আবার কাঁকড়া খাবি রাত্রে?
रात रे।
রাত্রে কেউ কাঁকড়া খায়?
हाँ मम्मा।
এ পাগলা গই হ্যায়, হসপিটাল মে ডাল দো।
কালকে খেতে পারবো না তো ওই জন্য।
जे हम यही तो दिक्कत है इनके साथ, फिर बुरा लगता
হ্যাঁ কালকে, কালকে খেতে পারবি, পরশু খাবি
অন্যদিন খা।
है।
নাকি রাত্রেই খাবে?
রাত্রেবেলা ইয়ে এই টাইম ছাড়া পারা যায় না তো।
मिले ना।
সকালেই পাওয়া যায় তো।
নেই তো।
ঠিক আছে, বেরোই আমরা তাহলে।
Bye bye guys, चाय P लो।
Bye bye guys, bye bye guys, চাই পিলো।
দেখ
মা tata, Mummy tata.
चाय पी के bye bye. Bye bye guys, bye bye मौसी।
এই খেদির মা আর খেদির দিদা আর ইয়ে হামারে ভাইয়া।
पकड़ लिया दो बार।
এই যে বেরিয়ে পড়লাম আমরা তিনজন একটা রিক্সায়, আর বোন আর ওর হাজবেন্ড ওর আগের রিক্সায় যাচ্ছে, ওই জায়গাটায়।
हेलो।
হ্যালো গাইস স্টার্ট হয়ে যায়।
এরা মারপিট করছে, এরা সারাদিন মারপিট করেছে, এখানেও মারপিট করছে।
बेटू।
এই যে আমরা ফুচকা খাবো, ফুচকার দোকানে দাঁড়িয়েছি, মানে আমি খাবো না, বাকিরা খাবে। আমি টেস্ট করব একটা।
নেই নেই নেই।
ফুচকাতে লাইট জ্বলে গেছে।
যা তো ले लो ले लो, देखो।
मैं गुनगुन से एक ही खा लूंगी।
इसको कहाँ से उठा लाए?
किसको?
তোরা গল্প মারামারি।
গল্প, মারামারি, আর এছাড়া কি করিস টিল্লু মহারাজ?
ব্যাগের ফিতে টেনে টেনে এত ছোট করে দিয়েছে।
যেতে যেতে আমি দাঁড়ালাম এই দোকানটাতে মিক্স চাউমিন নেওয়ার জন্য। এই দোকানটার সাথে অনেক স্মৃতি আছে বুঝলি। দাদার সঙ্গে যখন দেখা করতে যেতাম তখন দাদার জন্য মিক্স চাউমিন নিয়ে যেতাম এখান থেকে।
এখান থেকে নিয়ে
এখান থেকে। কত দূর পৌঁছালাম? সেক্টর 5 প্রায় অলমোস্ট পৌঁছে গেছি আর কি। এই জাস্ট পৌঁছলাম বাড়িতে, 7:30 বাজে। এসেই চাটা বসালাম আগে। কর্তামশাই এখনো অফিস থেকে ফেরেননি, ওনার মানে স্কোয়ারে সম্ভবত কিছু একটা কাজ ছিল। অ্যাকচুয়ালি আমাদেরকে ওই নজরুল তীর্থের ওখান থেকে আনার কথা ছিল নিউ টাউনে, তো যেহেতু উনি মানে ওনার আগে আমরা এসে পৌঁছে গেছি, সেই জন্য ওখান থেকে একটা টোটো ধরে আমি বাড়ি চলে আসলাম। বেশিক্ষণ লাগে না ওখান থেকে, মোটামুটি ওই অল্প একটু সময় লাগে। তো চলে এলাম, এসে আমি চাটা বসালাম। উনি বললেন ফোন করে করুণাময়ীতে আছেন, তো সেই কারণে চাটা হতে হতেই উনি বাড়ি চলে আসবেন। এসে আমি চেঞ্জ করে আগে হাত পা এগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর চাটা বসালাম। এই যে আমার চা ফুটছে এখানে। আর চায়ের এই সসপ্যানটা কয়েকদিন আগে আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। এটা ওই কবে আসলো, শুক্রবার বা শনিবারে। 235 বা 40 টাকা নিয়েছিল দাম এটার, কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, আমার খুব পছন্দ হয়েছে। ছোট, মানে মোটামুটি ওই চারজনের মতো চা আরামসে হয়ে যাবে এতে, খুব বেশি বড় নয়। যা কেদ্দারি করতে করতে ফেলা দিছি, নাকি ফেলায় দিছি, ভাষাটাও বলতে পারি না ঠিক। তো এদিকে এই চায়ের সসপ্যানটা কিনেছি, আর এদিকে এটা কিনেছি হামানদিস্তা আর কি, একদম পাথরের। আজকে এটাতে মশলাও করেছিলাম সকালে। আমার খুব পছন্দ হয়েছে দুটোই, মানে এটাও যেমন পছন্দ হয়েছে, অনেকটা ওয়েট কিন্তু এটার, মানে সব মিলিয়ে কেজি 5 ওয়েট হবে, অনেকটা ওয়েট। আর খুব ভালো মশলা হয় এতে। এটা ওই 350-র মতো নিয়েছে বোধহয়। মামা এই তো সন্ধে করে দাও।
দিচ্ছি।
বেটু এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসে রয়েছে। এই যে আমরা ফার্স্ট আর ইনি লাস্ট। আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, গেস করো চবন্নি মিলেগা।
আমি তো সারাক্ষণ সারপ্রাইজই পাই সকাল থেকে রাত অবধি, সেই জন্য আমার এক্সাইটমেন্ট নেই।
এই যে
কি এটা? ও আচ্ছা, মিক্সচার।
কি বলো তো, ধরে ফেলেছো?
আমি তো ধরে ফেলতে এক্সপার্ট।
বলো, এটার সঙ্গে তোমার কত স্মৃতি।
হ্যাঁ,
আমরা যখন ডেটে যেতাম এটা নিয়ে যেতাম ওর জন্য, আর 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 বসে বসে খেয়ে নিত, আমাকে দিতও না, এতটাই পছন্দ ছিল।
ওয়ে হয়ে হয়ে বাবা বাবা,
আমাকে জিজ্ঞেসও করতো না যে আমি খাবো কি না, তাই তো?
আমাদের হেংলু ঘুমটু, আমাদের বড় ঘুমটু কবুতর।
না সেটা বলে না, তুমি তো আনতে আমারই জন্যে না।
হ্যাঁ, তোমার জন্যই তো আনতাম।
তাহলে
না ভুলবে না।
এটা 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 আমার জন্য নিয়ে
এই এই তুই আমাকে বিয়ে বাড়ি নিয়ে গেলি না কেন বল? অহনা গেছিল বিয়ে বাড়ি,
তুমি আমাকে বিয়ে বাড়িতে নিয়ে গেছিলে।
সেই আমার পিসতুতো ভাইয়ের বিয়ে হয়েছিল বনগাঁতে, সেই বিয়ে বাড়িতে ওকে নিয়ে যায়নি বলে ও রিভেঞ্জ নিচ্ছে এখনো পর্যন্ত। ভাইয়ের বিয়ের বয়স 2 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো বিয়ে বাড়ি আসলেই বলে তুমি আমাকে বনগাঁ বিয়ে
হ্যাঁ,
অহনা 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 এইটুকুনি ছিল, এত বড় হয়ে গেল।
বাড়ি নিয়ে যাওনি। হ্যাঁ, বলে তুমি আমাকে বনগাঁ বিয়ে বাড়ি নিয়ে যাওনি, আমিও তোমাকে কোথাও নিয়ে যাব না।
আচ্ছা শোন না।
3টে রুটি হয়ে গেছে, এদিকে চিকেন ছিল গরম হচ্ছে। এটা গতকালকে রান্না করা চিকেন, কেউই খায়নি প্রায়, তো পুরোটাই রয়ে গেছে। তো চিকেন রয়েছে, 3টে রুটি করে নিলাম। আর ওই মিক্স চাউমিন যেটা এনেছিলাম, মিক্স চাউমিনটা গরম করব, ব্যাস এই দিয়েই আমাদের ডিনার হয়ে যাবে। তো মোটামুটি সব রেডি করে নিয়েছি। আগে রুটিটা খেয়ে নেবো, তারপরে চাউমিন আমি খাবো না, কারণ আমার শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই জন্য ওদের পাপা আর বেটুর জন্য চাউমিনটা গরম করে দেবো। চলো, এই যে yummy yummy tasty tasty mix chowmein.
Looks nice.
Yes, tastes also nice. माता पिता के डेट में पापा का खाना है, पिता का खाना है, मेरे को तो मिलता नहीं था।
মেরে মা সব পাপা খা যাচ্ছে।
হ্যাঁ, বসে বসে খেয়ে নিত আর আমাকে জিজ্ঞেসও করতো না একটু যে তুমি কি খাবে। আর একদিন আমি জিজ্ঞেস করেছি না থাকতে পেরে যে তুমি তো ভারী হ্যাংলা, আমাকে দেখিয়ে দেখিয়ে খেয়ে নাও সামনে বসে বসে, আমাকে একটু বলো, জিজ্ঞেস পর্যন্ত করো না ভদ্রতার খাতিরে। বলে ও আমি তো ভাবলাম তুমি আমার জন্য আনতে, ওই জন্য আমি খেয়ে নিতাম। কি অনেস্ট আনসার। এটা মাইক্রো করে নেব।
2 মিনিট।
1.5 মিনিট দিলে হয়ে যাবে। হইছে হইছে, ওর মাথা খারাপ হইছে।
অনেক অনেক চাপাচুপি করার পরে ঠিক হয়।
ইয়ে
মাম্মা ভুক লাগি খানা দো খানা দো।
দে রেহে হ্যাঁ।
কালকে যেহেতু আমার হিন্দি এক্সাম, তো তাই বলে
আজকে তুমি শুধু হিন্দিতেই কথা বলবে নাকি?
না না ওইটার জন্য না, আমি বলছি কালকে আমার হিন্দি এক্সাম, তাই বলে আমি ভালো করে পড়েছি, তাও ভালো করে পড়তে হবে, আরও আরেকবার ভালো করে পড়তে হবে।
তাহলে ও ও
ইসিলিয়া, are you okay with my that LED lamp, Ghuntu's LED lamp? আমি আলু খাবো না, আলু খাবো না।
হুম, আলু দিইনি তো।
এইটা কি?
না, চিকেন, সবই চিকেন।
ও
চলো।
ইয়াস, বাবা ধোয়া বেরোচ্ছে তো ভেতর থেকে।
ধোয়া বেরোচ্ছে তো, গরম হয়ে গেছে ওই জন্য।
হ্যাঁ বেশি গরম হয়ে যাচ্ছে তাই জন্য।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু গরম না হলে খেতে ভালো লাগে।